হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার মনে যা বলে আমি তাই মোহাম্মদ নজিবুল হোসেন শিবা। আজকে আমার বন্ধু আসছে আমার সাথে দেখা করার জন্য অনেকদিন পর। তো আমার বন্ধু আমার জন্য গরিবের পিৎজা নিয়ে আসছে, গরিবের পিৎজা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে কি আছে, গরিবের পিৎজা, বন্ধুর তরফ থেকে গিফট। তো বন্ধু চিন্তা করলো বন্ধুর সাথে একটা সপ্তাহ পর দেখা করবে, তাই যে আমার সঙ্গে খালি হাতে তো যাওয়া যায় না, তো কি বলবে একটা কি একটা বলে না, খালি হাতে যাওয়া যায়, ছোট লোক বলা হবে না। তাই আমার বন্ধু চিন্তা করলো না, গোল্ডেন শিবা বন্ধুকে ছোট লোক হতে পারে, তাই গরিবের পিৎজা, এই যে ধূপখোলা রেস্টুরেন্ট থেকে গরিবের পিৎজা নিয়ে আসছি। আমরা পিৎজাটা দেখবো কেমন। না, কোন থেকে নিয়েছে বন্ধু? আমার মুখ দিয়ে স্লিপিং টাং হয়ে গেছে। কোন জায়গা নিয়েছে বন্ধু? বসুন্ধরা ধানমন্ডি সিটিতে নিয়ে আসছে। তো গরিবের পিৎজার কোথা থেকে পাবে? আমরা কি গরিবের পিৎজা ওই ইয়ে যাবো নাকি আমাদের এখান থেকে? এই পিৎজাটা দেখতে পাচ্ছেন আপনারা, টেন টেন গরিবের পিৎজা, দাম মাত্র ৩৫০০ টাকা, বেশি না, গরিবের পিৎজা তো, তাই দাম মাত্র ৩৫০০ টাকা। আমরা খাবো এটারে। এই আমার বন্ধু, স্পেশাল thanks তার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা আমি খেয়ে দেখাতাম, কিন্তু খেতে গেলে আপনি দেখাতে গেলে পেট বিষ করবো, তাই দেখাবো না, আমি চুপে আড়ালে খামো আমার বন্ধুর লগে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, like, comment, share. আসসালামু আলাইকুম, bye bye, good night, tata. আর কি ঘুম, আর কোনো ভাষা নাই। ধন্যবাদ আমার, এত খুশি আমি, আমি খামো না হাসুম এটা চিন্তা করতেছি। আসসালামু আলাইকুম, বাই বাই।